তো হ্যালো আমার প্রিয় পরিবার, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ভিডিও দিতে পারি না ঠিকঠাক, তার জন্য সরি, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। যাই হোক, ভিডিওটা হচ্ছে অনেক দিদিভাই দাদাভাই কমেন্ট করছে, ফোন করছে, SMS করছে যে দাদা এরকম বারবার কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে, লাইক শেয়ার ব্লক হয়ে যাচ্ছে, কি করব। চলো দেখা যাক কমেন্ট লাইক শেয়ার ব্লক হয়ে গেলে কি করতে হয় আর এর সমাধানটা কি, আমি দেখিয়ে দিচ্ছি। তোমরাও একবার নিজেরা করে নেবে, অবশ্যই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আর একটা কথা বলি, একটা কমেন্ট করার পরে কমসে কম 5 থেকে 10 সেকেন্ড পরে আর একটা কমেন্ট করার চেষ্টা করো, তাহলে কমেন্ট ব্লক একদমই হবে না। ঠিক আছে, আমি ফেসবুক চালাচ্ছি যতদিন ধরে, আমার মাত্র একবার কমেন্ট ব্লক হয়েছে। ঠিক আছে, দেখা যাক কি করে সেটা করতে হবে, চলো দেখা যাক। একদমই ফেসবুকে যাওয়ার দরকার নেই, তোমাদের যেতে হবে তোমাদের সেটিংসে। এখানে দেখো আমার সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে চলে আসবে, দেখবে এখানে আছে অ্যাপস বলে, অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে চলে আসার পরে দেখো ফার্স্টেই আছে অ্যাপস ম্যানেজমেন্ট, অ্যাপস ম্যানেজমেন্টে চলে আসলাম। এইখানে এসে তুমি দেখবে কোথায় আছে তোমার ফেসবুকটা। ফেসবুক, এই তো ফেসবুক পেয়ে গেছি, ফেসবুকে ক্লিক, বাস ফেসবুকে আসার পরে এই যে দেখো এখানে কি আছে, স্টোরেজ ইউজ। এই স্টোরেজ ইউজে ক্লিক করবে একবার। স্টোরেজ ইউজে ক্লিক করার পরে এইখানে দেখো ক্লিয়ার ডাটা রেট যে দুটো আছে, এই দুটোতে তোমার ক্লিয়ার করতে হবে। পুরোটা ক্লিয়ার তুমি করতে পারবে না, এই কারণেই বলছি। দেখো ক্লিয়ার ডাটা ফার্স্টে আমি চলে আসলাম নিচেরটাতে, ক্লিয়ারে করলাম। দেখো এখানে আমার 28.2 MB আমি মানে যে ইয়ে করেছি সেটা হয়ে আছে। তুমি এটা আমি ক্লিয়ার করে দেবো এক্ষুনি, তোমরাও এটা ক্লিয়ার করে নেবে। ক্লিক করবে একবার, দেখো ক্লিয়ার হয়ে গেল, জিরো হয়ে গেল। ঠিক আছে, তোমরাও এটা ক্লিয়ার করে নেবে। আর এইখানে আছে কত, 918 MB, 688 MB, 68 MB আর 250 MB data apps আর টোটালে। ঠিক আছে, এই দুটোর টোটাল আছে এখানে ওপরে, এটাও একবার ক্লিয়ার করে নেবে, ক্লিয়ার ডাটা। এবার একবার বলে রাখি, এখানে clear data, delete app data, এখানে ক্লিয়ার করতে গেলে কিন্তু পুরো ক্লিয়ার হবে না, তোমরা তিনবার করবে, যতটা হলো হলো, না হলো না হলো, কোনো অসুবিধা নেই। একবার আমি করলাম, দেখো কমলো 923 হয়ে গেল। সেকেন্ড টাইম করলাম 791 হয়ে গেল। থার্ড টাইম করলাম 790, ওকে, আর করার দরকার নেই, ক্লিয়ার হয়ে গেল। এইরকম তুমি মাঝে মাঝে চেষ্টা করবে সপ্তাহে একদিন দুদিন এরকম ক্লিয়ার করে রাখার। আর একটা কথা আমি বলে দিই, এরকম ক্লিয়ার ডাটা করলে কিন্তু তোমার ফেসবুকটা লগ আউট হয়ে যাবে। যারা পাসওয়ার্ড জানো না তারা করবে না, তাদের করার দরকার নেই। এবং এটা কিন্তু লগ আউট হয়ে যাবে, তোমার কিন্তু লগ ইন করতে হবে। ঠিক আছে, আর এই যে এখানে যে স্টোরেজ ইউজ আছে, এইটা তো আমি করলাম অলরেডি।
এটা করেছি আমি। এর উপরে যেটা আছে ডাটা ইউজ, এটা আমি কতটা ডাটা ইউজ করেছি সেটাই এখানে টোটাল দিয়ে আছে, এটাই কিছু করার দরকার নেই, ঠিক আছে? এইভাবেই তোমরা করে নেবে। এবং যারা, আমি আরেকবার বলে দিচ্ছি, যারা তোমার পাসওয়ার্ড জানো, লগ ইন হবে তোমাদের, তারাই করবে। এমন নয় যে তোমার পাসওয়ার্ড জানা নেই তুমি এরকম করলে এটা কিন্তু লগ আউট হয়ে যাবে, ঠিক আছে? এরকম খবরদার কেউ করবে না। চলো টাটা, ভালো থেকো সবাই। এই দেখো আমার লগ আউট হয়ে গেছে, ঠিক আছে? সবাই ভালো থেকো।